দুনিয়া শুধু তামাশা দেখে। এক বাড়িতে আগুন লেগে যায়, তো সবাই সেই আগুনটা নেভাতে থাকে। তো ওই বাড়িতে একটা পাখির বাসাও ছিল। সেই পাখিটা ঠোঁটে করে একটু একটু করে জল এনে সেই আগুনে ঢালতে থাকে। তো এইভাবে সে বেশ কয়েকবার জল এনে এনে সেই আগুনে ঢালতে থাকে। তো একটি কাক সেটি দেখছিল এবং সে পাখিটিকে বলল, এই যে পাগল, তুমি যতই এই আগুনটা নেভাবার চেষ্টা করো না কেন, এই আগুন কিন্তু নিভবে না। কাকের এই কথা শুনে পাখিটা কিছুক্ষণ চুপ করে থাকলো। তারপর কাকটিকে বলল যে, আমি জানি এই আগুন নিভবে না, কিন্তু যখনই এই আগুন নেভানোর কথা উঠবে, আমি থাকবো আগুন নেভাবার দলে, আর তুমি থাকবে তামাশা দেখার দলে।